একটা পডকাস্ট ক্লিপ, আর সেখানে চোখে পড়ল একটা অদ্ভুত ডিভাইস। হ্যাঁ, Zomato-র ফাউন্ডার দীপিন্দর গোয়েলের কানের কাছে একটা ছোট্ট সিলভার ডিভাইস দেখে নেট দুনিয়া তোলপাড়। কেউ বলছে চিপ, কেউ বলছে মাইন্ড কন্ট্রোল, আবার কেউ মজা করে বলছে দীপিন্দর কপালে চিউইংগাম লাগিয়েছে। আসলে এটা টেম্পল নামের একটা অত্যাধুনিক পরীক্ষামূলক গ্যাজেট। নিয়ার ইনফ্রারেড স্পেকট্রোস্কোপি নামক প্রযুক্তি দিয়ে রিয়েল টাইমে মস্তিষ্কের রক্ত প্রবাহ মাপা হয়। যে কাজটা সাধারণত বড় বড় এফএমআরআই মেশিন করে, সেটাকেই ছোট্ট এই ডিভাইস অনায়াসে করে ফেলে। দীপিন্দর নিজে এক বছর যাবৎ এটা পরে টেস্ট করছেন। এর পিছনে রয়েছে তার বড় আইডিয়া, গ্র্যাভিটি এজিং হাইপোথিসিস। এই ধারণা অনুযায়ী মাধ্যাকর্ষণের প্রভাবে সময়ের সঙ্গে মস্তিষ্কের রক্ত চলাচল কমে আসে, যা বার্ধক্যকে ত্বরান্বিত করে। এই আইডিয়ায় তিনি নিজে দুশো পঁচিশ কোটি টাকা ইনভেস্ট করেছেন। তবে শুধু তিনি নন, এই গভীর গবেষণায় জেফ বেজোস, স্যাম অল্টম্যান, ব্রায়ান জনসনের মতো বিলিয়নিয়াররাও কোটি কোটি টাকা ঢালছেন। এটা এখনো বাজারে আসেনি, ব্যবহৃত হচ্ছে শুধুমাত্র রিসার্চের জন্য। কিন্তু ডাক্তাররা বলছেন এখনো এর ক্লিনিক্যাল প্রুফ নেই। এটা হতে পারে হাইপ বা শুধুমাত্র বিলিয়নিয়ারদের ফ্যান্সি টয়। তবুও এটা মস্তিষ্কের স্বাস্থ্য নিয়ে নতুন চিন্তা জাগিয়েছে। এর মাধ্যমে ভবিষ্যতে হয়তো বার্ধক্য স্লো করা যেতে পারে। আপনার কি মনে হয়, এটা গেম চেঞ্জার না হাইপ? কমেন্টে জানাবেন।